রাজ্যের চাকরি দুর্নীতি নিয়ে রাজপথে bjp. আদালতের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারাতে হয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীকে। এই নজিরবিহীন ঘটনায় রাজ্যের নৈতিক পরাজয় হয়েছে বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলল bjp. শিলিগুড়িতে বিজেপির সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। ভেনাস মোড় থেকে শুরু হয়ে মিছিল পৌঁছায় এয়ারভিউ মোড়ে। পথে শাসক দলের বিরুদ্ধে তীব্র স্লোগান ওঠে। মিছিলে উপস্থিত ছিলেন bjp নেতা রথিন বোস, শিলিগুড়ি পুর নিগমের বিরোধী দলনেতা অনিত জৈন, যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস, bjp বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপির জেলা নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। শিলিগুড়ি bjp বিধায়ক শঙ্কর ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী একসময় নিজেকে সততার প্রতীক বলে দাবি করতেন। আজ আদালতের রায়ে প্রমাণিত হয়েছে তিনি দুর্নীতির প্রতীক। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় চূড়ান্ত ভরাডুবির দায় নিয়ে তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। বিজেপির তরফে স্পষ্ট বার্তা, এই দুর্নীতির বিরুদ্ধে তারা শুধু আন্দোলনেই থেমে থাকবে না, প্রয়োজনে বৃহত্তর জনমত গড়ে তুলে রাজ্য জুড়ে প্রতিবাদ জোরদার করা হবে।
দেখুন, এই যুব মোর্চার র্যালি ছিল, আমি জাস্ট এসছি, ওনারা আমাকে ডেকেছিলেন, তাই একটু হাঁটার সৌভাগ্য হলো। আর যেটা সারা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটেছে, স্বাধীনতার পরে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। mamata banerjee সততার প্রতীক বলতেন, উনি যে দুর্নীতির প্রতীক সেটা আজকে প্রমাণিত। আমরা সবাই জানি যে মানুষ তার পরিচয় তার সঙ্গীদের দিয়ে বোঝা যায়। তো মমতা ব্যানার্জির যারা মন্ত্রী তারা তো অনেকেই জেলে গিয়েছেন, তাহলে mamata banerjee কেন জেলে যাবেন না? ফিরহাদ হাকিম একসময় বলেছিলেন জয়েন্ট রেসপন্সিবিলিটির কথা ক্যাবিনেটের, তাহলে আজকে সেই ক্যাবিনেটকে সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে এসে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে অন্তত ব্যক্তিগতভাবে আমি এবং ভারতীয় জনতা পার্টি।
24,000 যে চাকরি যারা করছিলেন, যারা শিক্ষক, তাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য, যেহেতু রাজ্য সরকার, ssc, শিক্ষা দপ্তর তারা বেছে উঠতে পারেননি বা বেছে দেননি, তার উদ্দেশ্যটা কি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তৃণমূল কংগ্রেসের যারা পেটুয়া, যাদেরকে পয়সা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য কোনো রকম সেগ্রিগেশন রাজ্য সরকার, শিক্ষা দপ্তর বা ssc র পক্ষ থেকে আসেনি। যার ফলে আজকে প্রায় 18,000 প্লাস যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারালেন, আর 7,000 থেকে 7,500 মতন অযোগ্য ছিল, যাদেরকে রীতিমতন রাজ্য সরকার এবং ssc র দপ্তর থেকে চয়ন করা দরকার ছিল। বারংবার সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বলেছিলেন, সেই চয়ন যেহেতু স্টেট গভর্নমেন্ট, শিক্ষা দপ্তর এবং ssc করতে পারেননি, অর্থাৎ করেননি, তৃণমূল কংগ্রেস যে পুরো দুর্নীতির সরকার, সেই ছবিটা স্পষ্ট হয়ে যেত যদি 7,000 থেকে 7,500 শিক্ষক যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে সেই লিস্টটা যদি সামনে আসতো।
আর সেই পরিস্থিতিটা যেন সামনে না আসে তার জন্য এই লুকোছুপির খেলা চলেছিল। আজকে সুপ্রিম কোর্ট রায় পরিষ্কার করেছেন, যেহেতু রাজ্য সরকার, ssc দপ্তর এবং শিক্ষা দপ্তর তারা কোনোভাবে এই দায় নেয়নি এবং যারা চুরি করে পাশ করেছে, যারা টাকা দিয়েছে তাদেরকে আলাদা করতে পারেননি, সেহেতু পুরো প্যানেলকে বাতিল করেছে। আর এর দায় পুরোপুরি রাজ্য সরকার, পুরোপুরি মুখ্যমন্ত্রীর। আমরা দাবি করছি অবিলম্বে এই অরাজক সরকারের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই সরকার আর চলতে পারেন না।